প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের জীবনে এমন সময় আসে যখন সমস্ত পথ বন্ধ হয়ে যায়, সামনে অন্ধকার, পেছনে ভয় এবং চারপাশে আতঙ্ক। ঠিক সেই মুহূর্তে মানুষ বুঝতে পারে প্রকৃত আশ্রয় একমাত্র আল্লাহর কাছেই। আজ যে ঘটনার কথা বলা হবে সেটি এমনই এক বিস্ময়কর কাহিনী যা শুধু ইতিহাস নয়, বরং তাওহীদের গভীরতম পাঠ, ইখলাসের সবচেয়ে শক্তিশালী প্রমাণ। এই ঘটনা হাদিসে এসেছে বুখারী ও মুসলিমে। সত্য, নির্ভুল, শিক্ষায় পরিপূর্ণ। প্রবল বর্ষায় গুহায় আশ্রয় নেওয়া। একদিন তিনজন যুবক দীর্ঘ ভ্রমণে বের হয়। তারা পাহাড়ি পথে চলছিল। হঠাৎ আকাশে কালো মেঘ জমে যায়, বজ্রপাত হতে থাকে, মুষলধারে বৃষ্টি নামতে শুরু করে। আশেপাশে কোথাও থাকার জায়গা নেই। তারা ছুটে একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিল। গুহাটি ছিল শক্ত, প্রশস্ত এবং নিরাপদ, তাই তারা ভেবেছিল বৃষ্টি থামলে আবার যাত্রা শুরু করবে। কিন্তু হঠাৎ ঘটে গেল অকল্পনীয় একটি ঘটনা। পাহাড়ের চূড়া থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। গুহার ভেতর অন্ধকার নেমে এলো। বাইরে বের হবার কোনো রাস্তা নেই। দেয়াল সোজা ও অটল, শক্তি দিয়ে সরানো অসম্ভব। তারা মৃত্যুর মুখে দাঁড়িয়ে গেল। সমস্যার সমাধান নিজেদের সৎকর্মের ওসিলা দোয়া করা। তখন তাদের একজন বলল, আমাদের নিজস্ব শক্তি দিয়েই পাথর সরানো সম্ভব নয়। আসো, আমরা আমাদের অতীতের এমন কিছু সৎ আমলের কথা স্মরণ করি যা আমরা শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্যই করেছিলাম। সেই আমলকে ওসিলা করে দোয়া করি, হয়তো আল্লাহ আমাদের ওপর দয়া করবেন। এটাই ছিল সঠিক সিদ্ধান্ত। তিনজন নিজেদের জীবনের সবচেয়ে নিখুঁত, সর্বাধিক ইখলাসপূর্ণ কাজ স্মরণ করতে শুরু করল এবং তাকওয়া ভরা হৃদয়ে আল্লাহর দরবারে মিনতি করল।
প্রথম যুবকের গল্প, বাবা মায়ের খেদমত। প্রথম যুবক বলল, হে আল্লাহ, আমি এমন একটি কাজ করেছি যা শুধুই আপনার সন্তুষ্টির জন্য করেছিলাম। যদি আমি সত্যিই তা আপনার জন্য করে থাকি, তাহলে এই পাথর একটু সরিয়ে দিন। তার কাহিনী ছিল এভাবে, তার বৃদ্ধ বাবা মা ছিলেন, ঘরে ছোট ছোট সন্তানও ছিল। সেই যুবক প্রতিদিন পশু চড়াত। সন্ধ্যায় বাড়ি ফিরে প্রথমে দুধ দোহাত এবং সবচেয়ে আগে তার বাবা মাকে পান করাত, এরপর বাচ্চাদের দিত। একদিন তার ফিরতে দেরি হয়ে গেল। বাড়ি আসতে আসতে রাত হয়ে গেল। ঘরে ঢুকে দেখল বাবা মা তখন ঘুমিয়ে আছেন। সে দুধ দোহাল, যেমন করে প্রতিদিন দোয়াত। এবার দাঁড়িয়ে রইল তাদের মাথার কাছে। বাবা মাকে জাগিয়ে দেবে নাকি অপেক্ষা করবে? তার মনে দ্বিধা। জাগালে তাদের ঘুম ভেঙে যাবে, এটা সে চায় না। আবার বাচ্চাদের দেবে, এটাও সে চায় না, কারণ বাবা মা আগে। উপরন্তু বাচ্চারা ক্ষুধায় কাঁদছিল, তারা পায়ের কাছে পড়েছিল দুধের জন্য। কিন্তু সে স্থির রইল।
দুধ হাতে সারা রাত দাঁড়িয়ে থাকল। অবশেষে ভোর হল, বাবা মা ঘুম থেকে উঠলেন, তখন সে দুধ দিল। এরই ছিল ইখলাস, আনুগত্য, সম্মান ও ধৈর্যের এক অনন্য দৃষ্টান্ত। তারপর সে দোয়া করল, হে আল্লাহ, যদি আমি শুধুই আপনার সন্তুষ্টির জন্য এই আমল করে থাকি, তবে দয়া করে আমাদের থেকে পাথরটি এতটুকু সরিয়ে দিন যাতে আকাশ দেখা যায়। আল্লাহ তার দোয়া কবুল করলেন। পাথরটি সামান্য সরে গেল। তারা আকাশ দেখতে পেল, আশার আলো ফুটে উঠল। কিন্তু এখনও বের হওয়ার পথ তৈরি হয়নি।
দ্বিতীয় যুবকের গল্প, আকাঙ্ক্ষার বিরুদ্ধে আল্লাহ ভীতি। এরপর দ্বিতীয় যুবক বলল, হে আল্লাহ, আমার একটি কাজ আছে যা আমি একমাত্র আপনার ভয়ে ও আপনার সন্তুষ্টির জন্য করেছিলাম। যদি সত্যিই তা আপনার জন্য হয়, তাহলে পাথরটা আরও সরিয়ে দিন। তার গল্প ছিল, এক চাচাতো বোনকে সে খুব ভালোবাসত। ভালোবাসা এত বেশি ছিল যে সে তাকে পাওয়ার জন্য আকুল হয়ে পড়েছিল। একদিন সে তাকে খারাপ কাজের প্রস্তাব দিল। চাচাতো বোন তা প্রত্যাখ্যান করল, কিন্তু সে শর্ত দিল, ১০০ দিনার এনে দিলে আমি তোমার সাথে রাজি হব। তরুণটি অনেক কষ্টে সেই অর্থ জোগাড় করল। তারপর যখন মেয়েটির কাছে গেল এবং পাপ কাজ করতে উদ্যত হল, তখন মেয়েটি কেঁদে ফেলল। সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার পর্দা ছিঁড়ো না, আমাকে লাঞ্ছিত করো না। এই কথা শুনেই যুবকের হৃদয় কেঁপে উঠল। তার দৃষ্টিভঙ্গি বদলে গেল, তার দেবদেবী সম আকাঙ্ক্ষা মুহূর্তে ভেঙে গেল। আল্লাহ ভীতি তাকে গ্রাস করল। সে তৎক্ষণাৎ সরে দাঁড়াল এবং মেয়েটিকে ছেড়ে দিল। অর্থটুকুও ফেরত নেয়নি। এটাই ছিল তাওবা, এখলাস ও তাকওয়ার প্রকৃত শক্তি। তারপর সে দোয়া করল, হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধুই আপনার জন্য এই পাপ থেকে বিরত থাকি, তবে আমাদের জন্য পাথরটিকে আরও সরিয়ে দিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। পাথরটি আরও সরে গেল। তবুও বের হবার পথ পুরোপুরি তৈরি হল না।
তৃতীয় যুবকের গল্প, শ্রমিকের হক আদায়। এবার শেষ যুবক বলল, হে আমার রব, আমারও একটি ইখলাসপূর্ণ কাজ আছে। যদি আমি শুধুমাত্র আপনার জন্য তা করে থাকি, তাহলে এই পাথরটি পুরোপুরি সরিয়ে দিন। তার গল্প ছিল, একজন শ্রমিক তার কাছে কাজ করতে এসেছিল। চুক্তি অনুযায়ী তাকে একটি ফারাক, এক নির্দিষ্ট পরিমাণ চাল দেওয়া হবে মজুরি হিসাবে। কাজ শেষে শ্রমিক তার মজুরি নিতে অস্বীকার করল, কারণ হয়তো সে মনে করেছিল আরও বেশি পাওয়ার অধিকারী, অথবা হয়তো ক্ষুণ্ণ হয়েছিল। যুবক তাকে জোর করল না, বরং সেই চাল দিয়ে কৃষিকাজ শুরু করল। সময় চলে গেল, চাষের ফলনে সে ধনবান হয়ে উঠল। গরু, উট, ভেড়া, রাখাল সবই সেই চালের ফল থেকে বাড়তে লাগল। অনেক বছর পর শ্রমিক এসে বলল, হে আল্লাহকে ভয় করুন, আমার মজুরি দিন। যুবক তাকে নিয়ে গেল সব পশুর কাছে এবং বলল, এই সব তোমার, এগুলোই সেই চালের ফল যা আমি তোমার পাওনা দিয়ে কাজ করেছিলাম। শ্রমিক হতবাক। সে বলল, আমার সাথে মজা করবেন না, আমি শুধু আমার এক ফারাক চাল চাই। যুবক বলল, না, আমি তোমার সাথে মজা করছি না। যত কিছু দেখছ সবই তোমার। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই সম্পদ তোমার প্রাপ্য। শ্রমিক কাঁদতে কাঁদতে সব নিয়ে এল। তারপর যুবক দোয়া করল, হে আল্লাহ, আমি যদি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্যে মানুষের হক পূর্ণভাবে আদায় করে থাকি, তাহলে পাথরটি সম্পূর্ণ সরিয়ে দিন। আল্লাহ দোয়া কবুল করলেন, পাথর পুরোপুরি সরে গেল। তিনজন গুহা থেকে নিরাপদে বের হয়ে এল। এই ঘটনার গভীরতম শিক্ষা। এই হাদিস আমাদের সামনে ইখলাসের শক্তিকে সর্বোচ্চ পর্যায়ে তুলে ধরে। মানুষ যখন নিজের শক্তিতে ব্যর্থ হয়, যখন চারিদিকে অন্ধকার, যখন আর কোনো পথ নেই, তখন আল্লাহর রহমতই একমাত্র ভরসা। এবং সেই রহমতের চাবিকাঠি হল সৎকর্ম, ইখলাস, দোয়া। বাবা মায়ের অধিকারের গুরুত্ব। প্রথম যুবকের আমল দেখায়, বাবা মায়ের খেদমত এমন একটি সাওয়াবের দরজা যা কখনো বন্ধ হয় না। যে সন্তান বাবা মাকে সম্মান করে, আল্লাহ তাকে কখনো হতাশ করেন না। হারাম প্রেম ও পাপ থেকে বিরত থাকার শক্তি। দ্বিতীয় যুবক দেখিয়েছেন, পাপ করার সুযোগ, উৎসাহ, পরিবেশ সবই ছিল, কিন্তু আল্লাহ ভীতি তাকে রক্ষা করেছে। যে শুধু আল্লাহর ভয়ে পাপ ছেড়ে দেয়, আল্লাহ তার সামনে এমন পথ খুলে দেন যা সে ভাবতেও পারে না। মানুষের হক আদায় সেরা চরিত্রের পরিচয়। তৃতীয় যুবক শিখিয়ে দিল, হক বা পাওনা ফিরিয়ে দেওয়া শুধু দায়িত্ব নয়, বরং তাকওয়ার পরিচয়। মানুষের হক খেলে দুনিয়ায় সম্পদ বাড়তে পারে, কিন্তু আখিরাতে ভয়ঙ্কর ফল ভোগ করতে হবে। আজকের মানুষের জন্য শিক্ষা। এই তিন যুবকের কাহিনী কেবল অতীত নয়, এটি আজকের প্রতিটি মানুষের জীবনের জন্য এক বাস্তব নসিহত। ইখলাস ছাড়া আমল গ্রহণযোগ্য নয়। সততা, পবিত্রতা, দায়িত্ব, এগুলো সংকট মুক্তির কারণ। দুয়া তখনই শক্তিশালী হয় যখন হৃদয় পবিত্র থাকে। যে আল্লাহর জন্য কাজ করে, আল্লাহ তার জন্য পাহাড় সরিয়ে দেন। আমরা অনেক সময় সমস্যায় পড়ে বলি, কেন আল্লাহ আমাকে সাহায্য করছেন না? কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যিই আল্লাহর জন্য কোনো নিখাদ আমল করেছি? আমাদের দোয়ার সাথে কতটা ইখলাস জড়িত? এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর কাছে কিছুই অসম্ভব নয়। তোমার সৎকর্মগুলোই হতে পারে মুক্তির দরজা। আল্লাহ আমাদেরও সেই তিন যুবকের ইখলাস দান করুন।
এই হাদিসের শিক্ষা খুব স্পষ্ট। ইখলাস ভেরা সৎকর্মই সত্যিকারের পাথর সরানোর শক্তি। জীবন যত কঠিন হোক, পথ যত সংকীর্ণ হোক, আশা যত কমে যাক, যদি হৃদয় ইখলাস থাকে এবং দোয়া করে আল্লাহর দরবারে দাঁড়ানো যায়, তাহলে রাতের গুহা থেকেও বের হওয়ার পথ তৈরি হয়। আল্লাহ যেন আমাদের জীবনেও বাবা মায়ের সেবা, পাপ থেকে বাঁচা, মানুষের হক পূরণ, এই তিন গুণ প্রতিষ্ঠা করে দেন। আমিন।